নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে শিক্ষক দিবস, আর এখন আমরা স্কুলে এসেছি। আমাদের তো মর্নিং সেকশান, আমরাই নিজেরা একটু ডেকোরেশন করছি। আর কারণ বাচ্চারা তো করতে পারবে না, ডে সেকশানের বাচ্চারা ওরা একটু বড়, ওরা করবে, ওদের ডেকোরেশন যা কিছু করার আছে ওরা করে নেবে, কিন্তু আমরাই নিজেরাই করছি। তো টিচাররা এখন সবাই একটু কাগজে নাম টাম ইয়ে লিখছে, টিচার্স ডে বলে লিখছে আর রং করছে। বাইরে পিকচারটা রাখা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো ওখানে সব ব্যবস্থা হচ্ছে, অন্য টিচাররাও রয়েছে। আর এই যে দেখুন, কৃষ্ণাকে বলছি তুই একটু লেখ, তারপরে লেখা হয়ে গেছে। আর আমরা এখন মাঠে চলে এসেছি, স্কুলের ক্যাম্পাসের ভিতরে যে মাঠ, সব বাচ্চারা দাঁড়িয়েছে। সব বাচ্চা যে আসেনি, সকালবেলা খুব বৃষ্টি চলছিল, ওয়েদারটা ভালো ছিল না, তো যারা এসছে ওদের নিয়েই হবে। আর আজকে তো মানে একেবারেই হাফ টাইম স্কুল, খুব বেশি টাইম তো হবেও না, তাড়াতাড়ি করতে হবে। আর আমরা কী হয়েছে, ঘটনাচক্রে সবাই নীল পরে গিয়েছি আজকে, মানে ম্যাক্সিমামটাই নীল শাড়ি পরে গেছি। যে দেখছি একটু নতুন এসেছে, ওকেও আমরা কিছু বলিনি, কিন্তু ও দেখলাম যে নীল একটা শাড়ি পরে এসেছে, বেশ সুন্দর লাগছিল। আর কয়েকজন তারা আবার তাদের মতো এসছে। যাই হোক, তো এখন আমি পিকচারটাতে একটা মালা দিচ্ছি। আর সবার বাড়ির স্কুলে যা যা ফুল ছিল গাছে, কালকে আমি বলেছিলাম আনতে, আর স্কুলের গাছে যা ফুল ছিল ওগুলোও নেওয়া হয়েছে, নিয়ে সাজানো হয়েছে। তো এখন সবাই প্রস্তুতি নিচ্ছে, বাচ্চাদেরকে দাঁড় করাবে। ওরা তো বেশি বেশি কিছু বললে বুঝবে না, তবুও একটু বলতে হবে ওদেরকে, যতটা ওদের বোঝানো যায়। তো অনুষ্ঠান বেশি বড় কিছু হবে না, আমরা দু একজন কিছু বলবো আর ওদেরকে তারপর একটু লজেন্স ফজেন্স গিফট করে বাড়ি পাঠিয়ে দেবো ঘন্টা দিয়ে। তো এই সবাই টিচাররা দাঁড় করাচ্ছে। বাচ্চাদের নিয়ে তো খুব সমস্যা, যারা কাজ করে তারাই বোঝে, একদিক বললে তো আর একদিক। তো এখন কৃষ্ণা ওদেরকে থামাচ্ছে। আর সবাই রয়েছে, আমরা মোট 16 জন, 8 জন টিচার আর 8 জন মানে সহযোগী টিচার। তো সবাই এসছি, মাসিরাও আছে, ওরা অন্যদিকে আছে। তো আমি এখন একটু শিক্ষক দিবস সম্পর্কে ওদেরকে বলছি, তারপরে বলা হয়ে গেলে আর দু একজন স্পিচ দেবে। দেওয়ার পরে পিয়ালিকে একটু নাচের জন্য অনুরোধ করা হচ্ছিলো, তো দেখি ও নাচ করে কি না। তো এইসব দিনগুলোই তো আমরাও পার করে এসেছি, আর এখন এরাও পার করছে। আর এরাও বড় হবে, এরাও আবার এক সময় কে কোন প্রফেশনে যাবে, কিন্তু হয়তো এদের মনে থেকে যাবে এই ছোটো ছোটো স্মৃতিগুলো, স্কুলের দিনগুলো। তো আমার বক্তব্য রাখা হয়ে গিয়েছে। আর বাচ্চারা এই এখন রয়েছে মাঠে। একটু রোদ খুব আজকের, মানে রোদ বেরিয়েছে, রোদ লাগছে, তাড়াতাড়ি করে নিতে হবে অনুষ্ঠানটা, বেশি দেরি করলে হবে না। তো এরপরে আমাদের যে আরেকজন টিচার উনিও আছেন, তা ওনাকে বলা হচ্ছে রীতাদি, তা ওনাকেও একটু স্পিচ দেওয়ার জন্য বলা হচ্ছে। তো দেখি উনি স্পিচ দেবেন। তো আমরা তেমন প্রস্তুতি কিছু নিয়ে যাইনি অনুষ্ঠান করার মতো, তবুও যেটুকু অ্যারেঞ্জ করা সম্ভব হয়েছে ওইটুকুনি। আর এখন এই পিয়ালি খুব সুন্দর নাচ করছে, আর ও তো এখন স্টার জলসা একটা মানে রিয়েলিটি শোতে চান্স পেয়েছে, তো নবদ্বীপে ওর এখন যেতে হবে।
থাকতে হবে বলছে। আর মাঝে মাঝে যাচ্ছে ও প্রোগ্রামে, মানে অনেকটাই ও আগিয়ে গিয়েছে। এরপরে টিভিতেও দেখা যাবে।
আমাদের সমস্যা হচ্ছে।
ও অনেক স্টুডেন্ট আছে নাচের, আমাদের স্কুলেই ও পড়তো। ও খুব ভালো নাচ করে, বাচ্চাদেরকেও মানে অনেক শেখায়। আর এই যে এখন রীতাদি বক্তব্য রাখছেন বাচ্চাদেরকে, তো বাচ্চারাও তো শুনছে, ওরা কতটা বুঝছে সে ওরাই জানে। তবুও তো ওদেরকে যতটা বোঝানো যায় সেই চেষ্টাই করতে হবে। আমরা হয়তো কখনো স্কুলে এরম করেছিলাম, তো এখন আমরা বড় হয়ে অনেক বুঝেছি, অনেক জেনেছি। সেই রকম শিক্ষাই তো মানুষের চেতনা আনে না, চেতনার মধ্যে থেকেই তো সমাজের অগ্রগতি হয়। একটা শিক্ষক যে কত কিছু ত্যাগ করে, তারপরে যে তার শিক্ষা মানে নিজে প্রতিষ্ঠিত হতে হয়, সে টিচারই জানে। তো এখন এই সবাই একটু সেলফি তোলা হচ্ছে, সবাইকে বলা হচ্ছে যায় একটু ফটো তোলা হোক, এইগুলোই তো থাকবে না। তারপরে আমরা সব ফটো টটো তুলে নিলাম, নিয়ে এখন স্কুলের ভিতরে যে আমাদের স্টাফ রুম সেখানে বসবো, বসে নিজেরা একটু সবাই টিফিন টিফিন খাওয়া হবে। আর এই যে আবার এরকম একটা একটা দিনগুলো খুব ভালো লাগে। প্রতিদিনের তো ধরা বাঁধা সেই রুটিন, ক্লাসে যাও, ক্লাস করো, হেই ওই চেঁচামেচি সারাক্ষণ, হাত থেকে পেন তো সরেই না। আর এই এখন বাড়ি চলে এসেছি, আর দাঁড়ান আপনাদেরকে দেখাই। ওরা তো সেই ক্লাসে যাওয়ার পরেই সব পেন নিয়ে ম্যাম ধরুন ম্যাম ধরুন করছে, হাতে করে সব পেনগুলো রেখে দিয়েছে। মায়েরা বলেছে এক, আর করছে আর এক, যাকে পারছে দুবারও দিয়ে দিচ্ছে, আবার কাউকে দিচ্ছেও না, ওরা তো পারে না। আর এই যে আমার এই পেন এইসব এইগুলো আজকের স্কুল থেকে পাওয়া হলো। আর আসার সময় আমাদের দোকানে গিয়েছিলাম, তো ওর বাবা মানে আমাদের ও মেয়ের বাবা বলল, না তুমি একটা শাড়িটা নিয়ে যাও, তোমার পরে না হলে বিক্রি হয়ে যাবে। তো আমি বললাম দাও, আজকে একটু প্রাপ্তি যোগ হোক। তাই যে শাড়িটা নিয়েছি, শাড়িটা ভালো হয়েছে, আমার তো ভালো লাগছে, মেয়েরও ভালো লাগছে। ও বলছে হ্যাঁ এই কালারটাই নাও, ছাপা শাড়ি সবসময় বাড়িতে পরা যাবে, বা এদিক ওদিক একটু পড়াতে টড়াতে যাই, ভালো লাগবে। দেখুন শাড়িটা কেমন হয়েছে, কালারটা খুব মিষ্টি আর কোয়ালিটিটাও খুব ভালো। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।